খুব দোসিজ্যা সস। ওয়াও। কে আউ? এই বেদনা মনের ভিতরে একটা স্নিক ধ্বনো উঠে যায়। সিজনের প্রথম বৃষ্টির মতো। সিরিয়াসলি। যে ছেলের প্রেম মানে পেরানো না হয় সে ছেলে প্রেমে পড়ছে। হয়ে হেল্প লাগবে। আমি এসব পাবো না। আমেস্টিন একটা জিনিস তো হচ্ছে। কি হচ্ছে শুনি? ওর চোখের দিকে এইভাবে তাকায় থাকা।

আচ্ছা আমি সব সময় তোমার সামনে মাঠকে যাই আপনি কি আমার ব্যর্থতা ভালোবাসেন আমি সারা জীবন তোমার দুইটা হাত ধরে রাখতে চাই আমি তোমার সাথে সংসার করতে চাই তুই যা এগুলা বল ও যদি হ্যাঁ বলছে আমি আমার নাম পাল্টাই দিব তোর বল নাম দরকার নাম আমি দিব থাক গেলাম দেখে তো মনে হচ্ছে পূর্ব পরিচিত এত কিছু তো বয়ফ্রেন্ড মনে হচ্ছে যেটা করতেছিস সেটা কর

সাজিদ কোথায় আচ্ছা একটা কথা সত্যি করে বলতো আর সাজিদের মধ্যে কি কিছু আছে ওরা হচ্ছে ফার্স্ট সেমিস্টার থেকে একেবারে ক্লোজ ফ্রেন্ড বেশি কিছু না আচ্ছা আমি একটু আসছি হ্যাঁ তোমাকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না কত খুঁজতে খুঁজতে এখানে এলাম আজকে আমার বার্থডে উইশ করব না করব বলো হ্যাপি বার্থডে মেনি মেনি হ্যাপি রিটার্নস অফ দ্য ডে শুধু বার্থডে উইশ না না সরি সরি এক মিনিট হ্যাপি বার্থডে থ্যাংক ইউ তুমি তো অনেক কথা বলো কখনো ফাম্বল হয় না আমার সাথে তো প্রবলেম কি হ্যাঁ ওই না তো হয় না বুঝছি তোমার ফাম্বল দূর করতে তোমার সাথে আমার আরো বেশি বেশি মিশতে হয় না টাইম স্পেন্ড করতে হবে কি রাজি কি কিছু বলবা না রাতে बर्थडे ট্রিট দিচ্ছি চলে এসো তাই না শোনো আমি যেদিন তোমাকে প্রথম দেখছি সেদিনই প্রেয়ার করে গেছি যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো আমার চোখে চোখ রেখে বলো তুমি আমাকে ভালোবাসো কোনোদিন তো নিচ থেকে সিনেমা হল নিয়ে গেলি না আজকে গার্লফ্রেন্ডে চলে গেছো কালকে রিলেশন হয়েছে আর আজকে अर्छन सात सात उठ जा

হ্যালো এই তো হবে এক সপ্তাহ কেন ওদের কাছে যাওয়ার জায়গা না তো আচ্ছা ঠিক আছে কথা বলে আমরা তো ওকে মামা কি হলো হচ্ছে সেরা মানে এটা নিয়ে ডিপলি ভাবার কি আছে না টেনশন হচ্ছে মানে কিছু হলো কিনা চল কি দোস্ত নেই কেন পাইলাম না কি হয়েছে মন খারাপ কর আচ্ছা শুন তার রাতে চল তো রুমে হ্যালো

এখন কেন মনে হচ্ছে তোমার আর আমার মনে হয় ও তোমার আর আমার সম্পর্কটা মেনে নিতে পারে না এরকম কিছু না বেস্ট ফ্রেন্ড তো তাই তো মনে হচ্ছে সাজিদ চাই একটা ছেলে আর একটা মেয়ে কখনো বেস্ট ফ্রেন্ড হতে পারে না তুমি কি ওর ব্যাপারে ফিল করো সাজিদ ব্রেন দিয়ে ভালোবাসা হয় না বিজনেস ডিল হয় এত ভাবার কিছু নাই

তোর সাথে কাটানো সময়গুলো কি মিস করি তোর সাথে আমার ফ্রেন্ডশিপ একদম প্রথম সেমিস্টার থেকে আমি কখনোই আশেপাশে কোনো মেয়েকে সহ্য করতে পারতাম আগে কেন বলিস না আমি আগে বুঝলে তো তোকে বল তুই যখন সারার সাথে প্রেম করতেছিলি যখন তোর সাথে আমার গ্যাপ হলো তখন আমি বুঝতে পারছি যখন বুঝছিস তখন বলিস কেন কেন মিস করিস আমার আমি আমার বেস্ট ফ্রেন্ডকে মিস করব এটা তো স্বাভাবিক না বেস্ট ফ্রেন্ডকে মিস করছিস